আসসালামু আলাইকুম দর্শক, welcome to Noymouza TV. দেশ এবং দেশের বাহিরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের নবীগঞ্জ উপজেলার 3 নং ইনাতগঞ্জ ইউনিয়নের খৈখাই গ্রামে। খৈখাই গ্রামে আপনারা গতকালকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পেপারে আপনারা দেখেছেন একটি বাড়ির অসংখ্য ছাগল আগুনে পুড়ে মারা গেছে। আসলে এখানে কয়টি ছাগল মারা গিয়েছিল এবং কিভাবে আগুনটি লাগলো, এখানে কে আগুন লাগালো, সবকিছুই আজ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। ভিউয়ার্স, এই মুহূর্তে আবু সুফিয়ান ভাই আমাদের সাথে রয়েছেন। গতকালকে যে আগুনটি লেগেছিল তা হচ্ছে ওনার বাড়িতে অসংখ্য ছাগল মারা গেছে। ওনার কাছ থেকে আমরা এই মুহূর্তে বিস্তারিত জানবো। ভাই, যখন আগুন লাগে তখন আপনি কোথায় ছিলেন?
আমি রুমো ছিলাম, চিল্লাচিল্লি শুনে আমি আইছি।
প্রথমে কে দেখে যে এখানে ছাগল?
আমার আম্মু দেখেছেন।
আপনার আম্মু?
জি। তারপর সবাই বার হই আমরা।
প্রিয় ভিউয়ার্স, এই দেখেন কয়টি ছাগল ছিল ভাই?
আর ছাগল আছে আমরা তিন ঘরে মিলায় প্রায় 60 থেকে 65টা।
সবগুলো কি মারা গেছে?
সব না, খালি এগুলো যা আছে তা মারা গেছে। বুঝছেন, এগুলো প্রায় 40টার মতো মারা গেছে, বাচ্চা উচ্চা লাগাইয়া, বুঝছেন? বাচ্চা তো এটা মিশে গেছে, তার লাকড়ির লগে জ্বলিয়া।
এগুলো
খালি বড় গুন বাহর হয়েছে মরা।
প্রায় 40টা।
জি।
আর এই রুমও কি আছে?
মানে এখানে একটা পার্টিশন দেওয়া রুম, কিন্তু একটা দরজা এগো।
জি।
বুঝছেন?
দুই রুমে ছাগি আছিল?
জি, ছাগি, খসি সবটা মিলাইয়া। আমার রাম ছাগল।
প্রায় 40টা মারা গেছে।
জি, জি, 40টা।
কিছু বাঁচছে নি ভাই?
কিছু দুই তিনটা বাহর হইছে, তাও এটা বাঁচবো কি না বাঁচবো এটা গ্যারান্টি নাই।
ভিউয়ার্স, এই দেখেন কি অবস্থা। আপনাদেরকে বলতে চাই, ছাগলেরও কিন্তু প্রাণ আছে, ছাগলের কিন্তু ব্যথা আছে, তা সেও কষ্ট কিন্তু সে অনুভব করতে পারে। যাই হোক, কি নির্মম একটি মৃত্যু হয়েছে ছাগলগুলার। ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই, আগুনটা কিভাবে লাগছে?
আগুনটা এটা কেউ লাগাইয়া দিয়া গেছে আগুন।
আপনারা সন্দেহ কররা?
জি, জি।
যে কেউ আগুনটা লাগাইছে?
জি, জি।
এমনি কোনো ব্যক্তিরে আপনারা সন্দেহ কররানি বা নাম প্রকাশ করতে চাইরানি?
না, না, আমরা কেউরে সন্দেহ করলাম না, কিন্তু মানুষে তো লাগাইছে, এটা 100%
কয়টার দিকে আগুনটা লাগছে সম্ভাবনা, আপনার ধারণা?
প্রায় 4টা 20 থাকি 30 মিনিট।
ভোর 4টার
আমার ভাই আসছে 4টা 10-এ।
জি।
রুমে আসছে, আগুনটা লাগানি হইছে, আমার ভাই আসছে 4টা 10-এ ঘরে, লাগানি হইছে 4টা 20 থাকি 30, লাগাই হয়ে গেছে কি তারা। এরপরে আমার আম্মু আইয়া দরজা খুলছইন, প্রায় সময় আমার আম্মা আইয়া এটা দেখিয়া যাইন রাত্রে, সবটা ঠিকঠাক আছে নি, বুঝছো নি?
জি।
আমার ভাই আইছইন রুমো, দেখছইন আমার ভাইরে দেখিয়া দরজা খুলছইন, আম্মায় দেখইন অমদি আগুন, ও কুনা মুখা।
ও কোনামুখ আগুন, অন্য আগুন, ও মাঝখানো আগুন, বুঝছো নি?
ভিতরে আগুন পাইছিল ইয়া
মানে বার থেকে ভিতরে গেছে আগুন।
বার থেকে ভিতরে গেছে আগুন।
আমরা দরজা ভাঙতে ভাঙতে আগুন হামাই গেছে গিয়া ঘর। তারা এটা আগে পেট্রোল ছিতরাইছে, জেলা আগুন না নি, এটা অনু আগুন, অনু মানে ছিতরাইল আগুন, স্পষ্ট বোঝা যায় পেট্রোলের আগুন।
জি, চিত্রাইল আগুনটা আছে। এবং প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই, যদি এটি কয়েলের আগুন হতো তাহলে কিন্তু এখানে যারা বাড়িতে মানুষ রয়েছেন ওনারা জানতে পারতেন, because কয়েলের আগুনটা ধীরে ধীরে তৈরি হয়, যার কারণে প্রচুর প্রায় 40টা প্লাস 40টা ছাগল কিন্তু এখানে ছিল। যেহেতু অধিক ছাগল ছিল, তাই যদি ছাগলগুলা কয়েলের আগুন দেখতে পারতো, বুঝতে পারতো, তাহলে ওনাদের কাছে ছাগলের আওয়াজ কিন্তু যেত। যেহেতু 40টা ছাগল, ছাগলের আওয়াজটি কিন্তু খুবই বেশি হতো, যাই হোক ওনারা বুঝতে পারতেন। তাই আমাদেরও ধারণা এটি কয়েলের আগুন নয়। এবং ভাইয়ের কাছে আমি
আর কয়েল আমার আব্বা নিমাইয়া তারপর গিয়া আমার আব্বা ঘুমাইন।
রাত কয়টার দিকে লাস্ট টাইম দেখছিলা যে ছাগিগুলা ঠিক আছে?
সাগে ধরো সন্ধ্যার পরে তো দেখা প্রায় সময় আইন দেখা যায় দরজা ঠিক আছে সব সময়।
লাস্ট টাইম দেখা ঘুমায়। মধ্য রাত 12টার পরে কি একবার চেক করছিলা ভাই? ঘরের কেউ আইয়া চেক করছিলা যে ছাগিগুলারে দেখা গেছেন
9টা 10টা এটা টাইম জানি না, সব প্রায় সময় আইয়া দেখুন, বুঝছো নি?
9-10টার দিকে?
বহরি ডাক মারলে ঘর থেকে উঠি আইন মানুষ, বহরির কুচু হইছেন নি দেখিয়া যায়।
জি।
ওই
এবং প্রিয় ভিউয়ার্স, সব ছাগলগুলো কিন্তু এখানে থেকে বাইর করা যায় না, অনেক ছাগলগুলা পুরো একবারে ছাই হয়ে গেছে। যাই হোক, ভাইয়ের কাছে আমি পরিশেষে জানতে চাই, আপনারা কি প্রশাসনের কাছে গিয়েছেন বা প্রশাসন কোনো আশ্বাস দিয়েছে এমন, বা কোনো মামলা হয়েছে?
না, কোনো মামলা হয় নাই। আমরা ফারি জানাই যে নাথগঞ্জ তার স্যার তারা আইসন, আইয়া দেখছন, বাদে থানা থেকে লোক আইসন, তারা আইয়া লেখিয়া নিছন।
জিডি রয়েছে?
না, জিটি এখনো কর হইছে না, কর্ম জিটি জন্য
জি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যে বা যারাই করেছে অবশ্যই অবশ্যই কোনো ব্যক্তির দ্বারা এই কর্মকাণ্ড
তারা কইয়া গেছেন যে আমরা নবীগঞ্জ যাইতাম গিয়া জিটি করতাম।
জি জিডি কর্তা।
জি
সো ভিউয়ার্স, দেখুন কি নির্মম অবস্থা। শুধু ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এখানে শুধু ছাগল নয়, প্রায় অনেক টাকার কাঠ ছিল,
জি, প্রায় 2 লাখ টাকা
প্রায় 2 লক্ষ টাকার কাঠ ছিল, দরজার কাঠ, খুবই ভালো গাছের কাঠ ছিল, ওগুলোও পুরো একবারে ছাই হয়ে গেছে।
দরজার কাঠ।
সব মিলিয়ে ওনাদের তো ক্ষতি তো হয়েছেই, তার চাইতে সবচাইতে প্রায় 10 লাখ টাকার ক্ষতি হয়েছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে ছাগলগুলা মারা গেছে, কি অসহায়, কি করুণ যন্ত্রণার মৃত্যু হয়েছে ছাগলগুলার। আমি কিছুক্ষণ পূর্বে বলেছি, ছাগলেরও ব্যথা হয়, ছাগলেরও কষ্ট হয়, কি করুণ মৃত্যুটাই না হয়েছে এই অগ্নিকাণ্ডে ছাগলগুলার। যে বা যারাই এই কর্মকাণ্ডটি করেছে, তারা অমানুষের পরিচয় দিয়েছে, জানোয়ারের পরিচয় দিয়েছে। আমরা Noymouza TV এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করতেছি। প্রশাসন চাইলে যে কোনো কিছুই তারা বাইর করতে পারে। এটি সঠিক তদন্ত করে যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এই কামনাই করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Noymouza TV সব সময় সত্যের খোঁজে আপনার পাশে।